আমরা যতবার ভোট চাচ্ছি ততবারই মানুষ কয় কো বা তোর মেলাবার ভোট দিল, কো কিছু তো করে বলিস না। এবার কথা কয় কি কয় না, এটা কোনো মনের কথা কে সাধারণ ভাই? আমিও বুঝি কথা তো ঠিকই, কিন্তু সেটার পরিকল্পনা আছে। কারণ কি, এদেশে চুয়ান্ন বছর হলে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, যত সরকার আছে প্রত্যেকটা সরকার ইসলামী দল যেটা ইসলাম পরিপূর্ণ কায়েম করবে চায়, তার উপর এত অত্যাচার, এত অপপ্রচার, এত জেল জুলুম মারপিট, কোন সময়ের কোনো শান্তিতে থাকতে দেয়নি। হ্যাঁ জোরে করে ঠিক। এ ওই ওই বুড়ো বসে জোরে কয়নি ভাই সাধারণ নয়, এ ওই নাম লেখে তোমার ধরে।
বলবে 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 এইবারে বলবে
যত সরকার এই দেশত গেছে, আমি আমি মনে করেন স্বাধীনের আগে দাখিলি সাহারামের ছাত্র, স্বাধীনের আগে কে কে রাজাকারে ছিল নান্দিগাঁয়ের মোট নাম কবার পারবো এখন। ওর করে কেউ রাজাকার কয় না, ওরা টাকা দেয় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে ওরা হচ্ছে দেশের কৃতি সন্তান। আর আমরা, আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি তেইশ জনাক, পুষরে গুড় দিছি, তারপর পানি খেলেছি। আমার গ্রামত মিলিটারি দা নারী নির্যাতন করে তাড়িয়ে নিয়ে যা পাথরের মধ্যে খাড়া করেছিল, সেই গ্রামত আমার বাস। আমি মুড়ি খেলেছি, গুড় খেলেছি, পানি খেলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা। কে জানে রে সার্টিফিকেটের দাম ইনকা হবি?
এত বলবে।
এটা হাত দিয়ে যদি লেখে লিয়ে থনুনি আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। স্বাধীনের সময় উনসত্তর একাত্তরে জন্মিছে বাপ, সেই বাপের বেটা হতে মুক্তিযোদ্ধা। এই কথা কোন না, এই আওয়ামী লীগের মধ্যে একটা প্রতিমন্ত্রী ছিল, তো উকিলের নাম কি, ওর আট বছর বয়স স্বাধীনের সময়, তাই হতে মুক্তিযোদ্ধা। ডক্টর ইউনুস কছে যে যারা যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধার ভাতা খাচ্ছ ডবল ফেরত দিতে হবে, আর ওই সার্টিফিকেটটা যারা চাকরি পাচ্ছে একজনের চাকরি থমো না। এই ফেরেশতা কত নবী রসুল আলিম ওলামা তুর্ক কোতে কোতে ওর কিরে কল দিয়ে শুকে গেছে। তোরা তো শুনিস নি শুনিস নি, আবার মৌলবি করে গেলে তা জেলত তুলছিল। হ্যাঁ কথা কয় না কেনা? হ্যাঁ কোনটি জেলত জেলত তুলেছিল না। আল্লাহ বলবে বান্দা তোমাকে আর জিজ্ঞাসা করার প্রয়োজন নাই, এত মানুষের বিচার আমি করতে পারবো না, অতএব এই যারা যারা অন্ধ খালি সমানে ফেলে দেব। কি তখন কি হবে? আবার আবার বলবে এটা তো গেল, এটা এক মর্তবা অন্ধ করে ফেলে দিবি, আবার দ্বিতীয় মর্তবা ফেলে দিবি। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
এ দ্বিতীয় পর্যায় হচ্ছে আজকে হাসরের ময়দানে বদকারেরা, বেনামাজিরা, সুদারুরা, আল্লাহর দিন বিরোধীরা, ও আমার ফেরেশতা, এদেরকে তোমরা বলে দাও নেককারের কাছ থেকে যাতে আলাদা হয়ে যায়। তুই যে দেখ হুজুরের এই জুব্বর তলে দৌড়বো, বুদ্ধের ফেরেশতা কিনার ঘুরতে দিয়ে ওর চলমুখ উঠলে দিবি। তার প্রথম বিচার গেল অন্ধ, দ্বিতীয় বিচার হল নেককার যারা, তারা হবে আলাদা, বদকারের আলাদা। তাহলে ধরবি কপালে চুল ধরবি, পাও ধরবি ফেরেশতা, দেখে কালা চলে দোল না দোল খায় না, খালি দুটা ঝাঁকি দেয় ধাম করে ফেলে দিবি। পাঁচশো বছর লাগবি ওই জাহান্নামের আগুনত পড়তে। আল্লাহর নবী একদিন মসজিদে নববীর বারান্দায় বসে আছেন, আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইল রাস্তার ভেতরে আছেন, হঠাৎ করে রসুলের সামনে এমন একটা আওয়াজ কানে পড়ে গেল, এত বিকট আওয়াজ, এত বিকট আওয়াজ, রসুল কোনদিন এত বড় আওয়াজ শোনে নাই। ধরি কর আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, আপনি তো আসলেন, আপনি আসার কিছুক্ষণ আগে এত বড় আওয়াজ আমি নবী আমার কান দিয়ে শুনলাম। ভাই জিবরাইল, জানতে চাই এই আওয়াজটা কিসের আওয়াজ? আমার নবী বলেন যখন এই কথা, জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচশো বছর আগে একটা পাথরের খণ্ড জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, আজকে সেই পাথর জাহান্নামের তলদেশে পড়ে গেল। একটা পাথরের খণ্ড পাঁচশো বছর লেগেছে ওই তলাত পড়তে। আর এই আড়াই হাতে মানুষ বাঁশের পাতা দেখা বাউলুর উঠলে দেখো উড়ে উপর মুখে ওঠে। তা আমাদের যে বডি, এগুলা খালি বাতাসের লাগানো উঠবি, তারই গরম দেখলে কি রে বাপ রে বাপ। আল্লাহর আইন মানা নাই, আল্লাহর কোনো কাম করে নাই, বরং সে আল্লাহর বিরোধিতা করছে। হ্যাঁ হুজুর কথা কন না কি করছে? পায় ডাইরেক্ট বিরোধিতা। বাংলাদেশে ইমান আনার পরে যারা আল্লাহর বিরোধিতা করে, জিন্দিগিতে তাদের কোনো আবাদত আল্লাহ কবুল করবে না।
এবার আল্লাহর বিরোধিতা মানে কি? আল্লাহ এক জমি আবাদ করে, সেটা তার দখল করছে। হ্যাঁ, এই পৃথিবী কার কার জমি? আল্লাহ। এই জমি আল্লাহর আইন দিয়ে চাষ করা লাগবে। কতক্ষণ আল্লাহ আইন দিয়েছে, আইন দিয়ে পৃথিবীর এই জমি চাষ করবো। ওই আইন বা আল্লাহর আইন বাদ দিয়ে বাপ দাদার আইন দিয়ে চালাচ্ছে, তোর বাটাম ফাটাবি তো। কি সাধারণ ভাই, এটা সব নেতারা জানে, কিন্তু মুখ দিয়ে কয় না, খালি ক্ষমতা দেওয়ার পারবি না দেখে।
ঠিক আছে।
তারা খালি কয় মুসলমান নামাজ পড়বেন, ওইখানে কলি হবি? নামাজ বাদ দেওয়ার কথা, ওহুদের যুদ্ধে নামাজ বাদ দিয়েছে, ফরজ গোসল করেনি বাদ দিয়েছে, ওকিলিয়া যা চতুর্থ আসমান হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করা দিয়েছে। কে তাও কে দিয়েছে গোসল করা? আল্লাহ। বদরের যুদ্ধে রোজা ছেড়ে দিয়ে খায়া দেয়া যুদ্ধ করবার কথা আল্লাহ, যে রোজার চেয়ে যুদ্ধ দামি। আল্লাহ আকবার। আর ওহুদের যুদ্ধ থেকে নামাজের চেয়ে গোসলের চেয়ে যুদ্ধ দামি। কি তাহলে বোঝা যাচ্ছে নামাজ পড়েও কাম হবে না যদি সমাজ ভালো না হয়, দেশ ভালো না হয়, আমাকে এই ইবাদত কোনোটাই কবুল হবে না। আল্লাহ তাআলার নবী হাদিস শরীফে বলেছেন যে বক্তব্য পৃথিবীর সমস্ত মসজিদে, বিশেষ করে বাংলাদেশের খুতবার ভেতরে সানি খুতবাত রসুলের হাদিস, অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, কি সুন্দর হাদিস, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। বাংলাদেশে মেম্বার থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত যদি এই নির্বাচনে তারা ভোটের মাধ্যমে নেতা হন, এই নেতাগুলি যদি একশো বছর আগে থেকে রসুলের নেতৃত্ব মেনে নিতে পারত, আমার দেশে এত বক্তৃতা করা লাগতো না। হ্যাঁ, নেতা পরিচয় করানো যে না সুদ হারাম, ওই সংসদ যা একশো একান্ন জন লোক যে খালি কয় সুদ বাংলাদেশে চলবে না, জাকাত চলবে, পাঁচ মিনিটের মধ্যে দেশত ইসলাম কায়েম হবি, সুদ হারাম হবি। কিন্তু আমরা যতবার ভোট চাচ্ছি ততবারই মানুষ কয় কো বাথরুম মেলাবার ভোট দিন, কো কিছু তো করে বলছি না। এবার কথা কয় কি কয় না, এটা কোনো মনের কথা কে সাধারণ ভাই? আমিও বুঝি কথা তো ঠিকই, কিন্তু সেটার পরিকল্পনা আছে। কারণ কি, এদেশে চুয়ান্ন বছর হলে বাংলাদেশ স্বাধীন হচ্ছে, যত সরকার আছে প্রত্যেকটা সরকার ইসলামী দল যেটা ইসলাম পরিপূর্ণ কায়েম করবে চায়, তার উপর এত অত্যাচার, এত অপপ্রচার, এত জেল জুলুম, মারপিট, কোনো সময় এর কোনো শান্তিতে থাকতে দেয়নি।
হ্যাঁ জোরে করে ঠিক। এ ওই ওই বুড়ো বসে জোরে কয়নি ভাই, সাদা নয়, এ ওই নাম লিখে থুবেন তো।
এইবারে বলি
যত সরকার এই দেশত গেছে, আমি আমি মনে করেন স্বাধীনের আগে দাখিলি সাহারামের ছাত্র, স্বাধীনের আগে কে কে রাজাকারে ছিল নান্দিগাঁয়ের মোট নাম কবার পারবো এখন। ওর করে কেউ রাজাকার কয় না, ওরা টাকা দেয় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে ওরা হচ্ছে দেশের কৃতি সন্তান। আর আমরা, আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি তেইশ জনাক, পুষরে গুড় দিছি, তারপর পানি খেলেছি। আমার গ্রামত মিলিটারি দা নারী নির্যাতন করে তাড়িয়ে নিয়ে যা পাথরের মধ্যে খাড়া করেছিল, সেই গ্রামত আমার বাস। আমি মুড়ি খেলেছি, গুড় খেলেছি, পানি খেলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা। কে জানে রে সার্টিফিকেটের দাম ইনকা হবি?
এত
এটা হাত দিয়ে যদি লেখে লিয়ে থনুনি আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। স্বাধীনের সময় উনসত্তর একাত্তরে জন্মিছে বাপ, সেই বাপের বেটা হতে মুক্তিযোদ্ধা। এই কথা কোন দেখা, এই আওয়ামী লীগের মধ্যে একটা প্রতিমন্ত্রী ছিল, তো উকিলের নাম কি, ওর আট বছর বয়স স্বাধীনের সময়, তাই হতে মুক্তিযোদ্ধা। ডক্টর ইউনুস কছে যে যারা যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে মুক্তিযোদ্ধার ভাতা খাচ্ছ ডবল ফেরত দিতে হবে, আর ওই সার্টিফিকেটটা যারা চাকরি পাচ্ছে একজনের চাকরি থমো না। কারণ মশলা আছে, সাধারণ ভাই মশলা জানে, কেউ যদি কুরবানির কারু উপর ওয়াজেব না হয়, ই যদি ইচ্ছা করে বরমাঞ্চি করে কুরবানি একটা কেনে, যদি হেরে যায় কিংবা মরে যায়, ওর দুটা দেওয়া লাগবে। তে ডক্টর ইউনুস কছে তুই তো মুক্তিযোদ্ধা হসনি, তুই যেহেতু টাকা দিয়ে সার্টিফিকেট লিছু তাহলে তোর উপর ওয়াজেব নাই, তুই লিছু, যদি তুই এর ভুয়া প্রমাণ হয় তাহলে তোর ডবল টাকা দেওয়া লাগবে। কে বাপরে বাপরে, কি রে, কয়দিন মানে দেখো থাকাই যায় না। ইটি থেকে এক ফেসবুকের ইয়ে, উটি থেকে আন্দোলন, উঠতে এই দুই দিন হলে খালি দেশ কান পানি হয়ে যাচ্ছে। দেখা এই বুদ্ধি ছাত্র কে দিল রে? এই কামটা করবো করবো আরো আগে কর, এই ছয় মাসে আমরা আরো আগে যাই। হ্যাঁ কথা বল। চুয়ান্ন বছরে যত সরকার আছে দেখো শুধু বাংলাদেশ জামাত ইসলামের অত্যাচার করছে। হ্যাঁ কথা বল। আর কোন দল করেনি, কোন কোন ইসলামী দলের কাছে যায়নি, বরঞ্চ খালি আমাকেও শেষ করার জন্য লাগিয়েছিল। চুয়ান্ন বছরে আগাবের পারিনি, মাত্র পাঁচই আগস্টের পর থেকে আজ হলো আপনার ফেব্রুয়ারি কয় তারিখ? নয় তারিখ। এই ছয় মাস তিন দিন, ছয় মাস তিন দিনের মধ্যে পুলিশের চাপ নাই, সরকারের চাপ নাই, নেতার চাপ নাই, জেল নাই, জুলুম নাই, গাল নাই, অপপ্রচার নাই। মিশে মিশে দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া করছে, সব দল দেখার শেষ। হ্যাঁ কথা কন। এইবার বাংলাদেশে ইমানদারের পরীক্ষা হবে। আমরা সব দেখেছি, একেবারে ইসলাম দেখতে চাই। এই জন্য আমাদের একটা স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। আমার পরশুদিন সভা ছিল বগুড়া সেন্ট্রাল মসজিদের ওখানে, বিরাট মানুষ হয়েছিল আমার ওটি সভা। তাই আমি ওখানে বলছি যে আমাদের দেশে চুরি ছিনতাই হচ্ছে খুব এখন, ওটি তো আসল জায়গায় O S P, O C, D S B, D G F I, N S I, গোয়েন্দা বিভাগের লোক আছিল, বুঝছেন, সাংবাদিক আছিল। তো এরা সব শুনেছে। শুনে আমি বলছি যে এদেশে সবচেয়ে দামি গাড়ি দেওয়া লাগবে এই পুলিশ বাহিনী। সেই গাড়িটা কি হবে? বুলেট প্রুফ, গুলি করলে যাতে গাড়ির ক্ষতি না হয়। আপনি এই গাড়ি নিরাপত্তা বাহিনী না দিয়ে পুলিশ বাহিনী দিয়েছেন ত্রিপলের পেঁয়াজ দেওয়া গাড়ি, পাশে ফাঁক, সাইডে ত্রিপল, লাঠির খুঁটে দিলে কানা হবে। হ্যাঁ কথা কোন কেন? এই গাড়ি দেওয়ার কারণে এরা এই পুলিশ বাহিনী, ওর কিন্তু জানের ভয় আছে ভাই নাই। ওরা এখন করে কি, এই নয়টার আগে ইটুরতে ঘুরে আসে ওই বাজারত লোককে বসতে টোপে, যখন কাম করে তখন ওরা উঠি নেই। হ্যাঁ কথা কর। আর এরা তো গেল গাড়ি, আবার জনগণ চার লাখ টাকাতে গাড়ি কিনতে সিএনজি, গরিব মানুষ সারাদিন সিএনজি চালায়। এই পুলিশের আবার করে কি, ওই সিএনজি ওর থেকে দাপড় দিয়ে সিএনজি লাগে, হ্যাঁ তোর সিএনজি আজ আমার গোয়া লাগবে। ওই সিএনজির কাপড় নামে দিয়ে ওই গরিব মানুষগুলো মাঘ মাসে শীতের মধ্যে ওই রাস্তাতে ঘুরাচ্ছে, ওকে বসে আছে পুলিশ। আমি আমার একটা গাড়ি ছিল এগারো সনে নোয়া বাইক করো পয়লা কিনেছিল, তে তামান দিনই পুলিশ ধরে। এই বগুড়ার ইলিয়াস নামে একটা পুলিশ সেটা সাত মাথাত কচিয়ে দেয়। বগুড়ার ইলিয়াস নামে একটা পুলিশ বনানির ধরে পুলিশ লাইনে দিয়ে না, সেই গাড়ি দিয়ে এক রাতে নয় পাক দিয়েছে জামতুলি টু শাকপালা। আমি যাবো সভা হচ্ছে তারাস, আমার আর যাওয়া হলো না। আমি বলি ভাই আমার সভা, আপনি গাড়ি কাড়ে নিলেন, বলছে তুমি কিভাবে যাবে যাও। আজ যদি হলো নি ওর হিটু ফাটে ফেলে দেন আমি।
ঠিক ঠিক ঠিক।
তুই চাকরি করবো সরকারের মানুষের নিরাপদ, তুই জনগণের গাড়ি কারে লে কিসের পেট্রোল লে? এ পাচু কি? যারা দুর্নীতি করে, নামাজ পড়ে না, জাতির ক্ষতি করে, কোটি কোটি টাকা মারে খায়, তারা বুলেট প্রুফ গাড়ি দশ কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকার গাড়ি লে ঘরে। আর যারা নিরাপত্তা দেয় মানুষের, তাদেরকে তুমি ত্রিপল বেড়া দেওয়া গাড়ি কেন দিলে? আমরা যদি কোনোদিন ক্ষমতায় যাই আর আমি যদি এমপি হই, আগে পুলিশ বাহিনী দামি গাড়ি দিয়ে গিয়ে আমরা চেয়ারত বসবো। এই কচি তিন চারজন পুলিশ আমার কাছে কালকে গেলে ফোন দিচ্ছে, বলছে মরো দিয়ে দে রে। আল্লাহু আকবার। আজকে শেরপুরের ওসি এসে দিছিল, গতকালকে বগুড়ার থেকে দিচ্ছে। আমি বললাম না, এই কথাটা কি? কোথায় অরিজিনাল কথা হুজুর। জনগণ যদি উপকার পেতে চান, রাষ্ট্র সংস্কার করা লাগবে। আমরা ভোট দিই বারে, গরিব মানুষ কৃষকেরা ভোট দিই, ওরা ক্ষমতা দেয় খালি ওরকেরই বেতন বাড়ায়। আমরা কৃষিজীবী মানুষ, এই যে ধান পান লাগালে গামরের আগে থেকে অ্যামিস্টার টপ দেওয়া লাগে, ষোলোশো তিরিশ টাকা দাম পাঁচশো মিলি। সরকার যদি ইচ্ছা করে যে পাঁচশো মিলি বোতল পাঁচশো টাকা দিয়ে কৃষকের কাছে বেচে দেবো, আর বাদ বাকি টাকা আমরা সরকার ভর্তুকি দেবো, পারে না করবে আর? হ্যাঁ, ওরা পারেতে এতগুলো টাকা দুর্নীতি করে ইটি উটি ধরা পড়লো, তোরা তো টাকা খাবারও পারলু না, জনগণের ক্ষতি করলু গা। হ্যাঁ কতক্ষণ এই জন্যে আমরা এই এই দুর্নীতি, অন্যায়, নামাজ কাজা থেকে নামাজ কায়েম করা, সুদ হারাম করা, পর্দা ফরজ করা, এরপর জানা বন্ধ করা, যতগুলো আইন আছে এই আইনগুলো কোরআনে পড়ব, কিয়ামত পর্যন্ত কোনোদিন কায়েম হবে না ততক্ষণ যতক্ষণ ওই পার্লামেন্টে কোরআনের পক্ষের এমপিরা না যাবে। হ্যাঁ কথা ঠিক কিনা?